রমজান মাসে বোনের বাড়িতে বেড়াতে এসে শিশু আছিয়া নির্মম পাশবিক নির্যাতনের শিকার হয়েছিলেন। অনেক চেষ্টার পরেও তাকে মৃত্যুর হাত থেকে বাঁচানো যায়নি। তার মৃত্যুতে গভীর সমবেদনা প্রকাশ করছি এবং এতটাই মর্মাহত হয়েছি যা ভাষায় প্রকাশ করতে পারছি না। অতি দ্রুত ধর্ষণকারীদের ফাঁসি চাই, তাদের এমন বিচার চাই এবং এমন বিচার হওয়া উচিত সমাজ এবং রাষ্ট্র যেন সচেতন হয়ে ওঠে শিশুদের ব্যাপারে। ভবিষ্যতে এমন ঘটনা যাতে আর না ঘটতে পারে। সেই সাথে তার পরিবারের প্রতি গভীর শোক ও সমবেদনা প্রকাশ করছি। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে আর আমাদের দেখতে না হয়।